এখন এই যে এগুলো মশলাটা কষানি হয়েছে, শুটকি দিয়েও কষানি হয়ে গেছে, এখন তরকারি দিয়ে দেই। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তা বাজার থেকে যে শাক আনছে, মাইলে মারা শাক, মারা শাক আনছে, শাকটা এখন বাইছে নেই, বাইছে নেই শাকটা এখন আন্দা নাকবো, শাকটা বাইছে নেই। হাটের বাসিয়ে শাক তো খারাই ঝামটিছে।
এখন শাকটা কড়াই দিয়ে দিই।
এই জায়গায় হচ্ছে পনেরো টাকা শাক লাভলি, বুঝছো?
হুম।
আর আজকে যেটা খবর পাইলাও বাইরের দেশে কি কত কত টাকা শাক হইতো এই জায়গা জানো? চারশো টাকার শাক।
এখন লবণ দিয়ে দিই। এখন শাকগুলো ঢেকে দিই। এখন কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিই শাকের জন্য।
এখন শাকটা একটু নাড়া দিয়ে দিই। শাকটা অনেক পানি উঠছে,
এত পানি উঠলো কে?
শাকে তো পানি উঠবে। এখন শাকটা আবার রেখে দিই। শাকটা এখন নামাই নিই, নিয়ে তেলান দিয়ে নিই।
আব্বা ভাত নিয়ে বসে আছে, শাক হলে তারপরে খাবে।
এখন মরিচ পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিই। এখন রসুন দিয়ে দিই, তেল দিয়ে দিই। এই ধোঁয়া লাগছে। মরিচ পেঁয়াজ ভাজা হয়েছে, এখন শাকগুলো দিয়ে দিই। এখন শাকটা হয়ে গেছে, এখন নামাই নিই।
আব্বা কি শাক দিয়ে খাওয়া শুরু করছে? আব্বা শাক কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ খাও।
বা‌ড়ির গা‌ছের কা‌কেল্লা, তা একটা কাকেলা ধরছি, তা কাকেলাটা ছিঁড়ি ছিঁড়ে পটল পটল আলুর মধ্যে মিশাল দিই। কেবল খালি জ্বালা ধরতেছে। একটা কাকেল্লা একটা কাকেল্লা বড় হয়েছে, তাই এটি ছিললাম।
এখন পটল আলু কেটে নিই।
আমি এই যে কাকেলাটা কুটে নেই, বউ এই যে আলু কুটে।
কাকেলা এত শক্ত হয়ে গেল, বিচিগুলা তো ইয়ে কেনতা পাকা কেনতা ফেলাই দাও বিচিগুলা।
তরকারিগুলো এখন কাটা হয়েছে, এখন দিয়ে নেই।
এখন পেঁয়াজ কেটে নেই।
এখন এগুলো তেলানি দিয়ে চড়াই দিই, তেল দিই। এখন মরিচের গুঁড়াটা ওই যে তেলের মধ্যে দিলাম, ওই হলুদের গুঁড়া দিলাম। এখন যে রসুন, এই জিরে সবগুলো একখানে, লবণ দিলাম পরিমাণ মতো। এখন এই শুটকি দিয়ে তেলের মধ্যে দিয়ে কষানি করি। এখন এই যে এগুলো মশলাটা কষানি হয়েছে, শুটকি দিয়েও কষানি হয়ে গেছে। এখন তরকারি দিয়ে দিই। এখন রেখে দেই, কষানি করে নেই। এখন এই যে এগুলো মশলাটা কষানি হয়েছে, শুটকি দিয়েও কষানি হয়ে গেছে। এখন তরকারি দিয়ে দিই।
এখন রেখে দেই, কষানি করে নেই।
এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। অল্প করে একটু পানি দিয়ে দিই। এখন তরকারি হয়ে গেছে, এখন নামাই নেই।
ওটা কি করো মা?
এটা নায়ের গাছ গাড়বো।
লাউ গাছ কাটবা?
হ্যাঁ, নায়ের গাছ গাছছি, আর একটা এনে গাড়বো, এই পাকঘরে চালা দেবো।
বাজারে লাউ পাওয়া যায়, লাউ শাক পাওয়া যায়, আমরা এখন সে কাটতেছি।
হ্যাঁ,
মানে বিচি লাগাবা না চারা লাগাবা?
চারা চারাটা তুলি তুলে এই যে এই যে
কই থেকে আনবা? ও, এই চারা নিয়ে যাবো, লাগাবা না?
হ্যাঁ, এই জায়গা মরিচের গাছ গাড়বো, ওই জন্যে।
মরিচ কি গাছে ধরে?
হ্যাঁ, ধরছে না, ওই যে পাকছে মরিচ, পাইকে গেছে না।
ফুল তো অনেক আসছে। ও, এই যে লাউয়ের গাছ গাড়লো অলরেডি। পানি দিবা নাকি?
পানি দেবো,
গাড়া হয়েছে না?
পানি দিই এখন।
তো আকাশ একটু মেঘ করছে, ধান ক্ষেতগুলো দেখতে একদম সেই সৌন্দর্য লাগতেছে। তো আমাদের এদিকে এ পর্যন্ত কোনো বন্যার আশঙ্কা দেখা যায়নি। আর এদিকে আপনার কুমিল্লা, নোয়াখালী, সিলেট, হবিগঞ্জ, চট্টগ্রাম, এদিকে মানুষের যে ভয়াবহ অবস্থা, আল্লাহ পাক তাদেরকে যেন অতি তাড়াতাড়ি এই দুর্যোগ মোকাবেলা থেকে মানে স্বস্তি দান করে যেন। আর যে দুর্যোগটা শুরু হয়েছে, এটা ভারত থেকে পানি আসার কারণে এই বন্যাটা শুরু হয়েছে। আমি খবরে দেখলাম যে অনেকে ঘর বাড়ি তলিয়েছে, মানে খাবার পাচ্ছে না, কত অবস্থা শুরু হয়েছে, মানে কেউ বাচ্চা খুঁজে পাচ্ছে না, কে কোন জায়গায় আছে এটা খুঁজে পাচ্ছে না। তো তাদের কষ্টগুলো দেখলাম, আমরা এদিকে কি কষ্ট আছে তার চেয়ে দ্বিগুণ কষ্ট ওরা থাকে এই বর্ষা সিজনে। কারণ কোন সময় বন্যা আসে, এই বন্যা সিজনে মানে দক্ষিণ অঞ্চলের লোক এত কষ্টটা করে যা আমাদের এই জায়গা চাইতে অনেক গুণ বেশি ওরা কষ্ট করে। তো আমাদের এই জায়গায় বন্যা হইলে তাৎক্ষণিক পানি চলে যায়, কিন্তু ওদিকে বন্যা হইলে কয়েকদিন পানি থাকে। কারণ যেটা খবর দেখলাম যে কারো মুরগি খামার, গরু, ছাগল এগুলো খুঁজে পাচ্ছে না, কি একটা অবস্থা। তো আমি তাদের জন্য মন খুলে দোয়া করি যেন আল্লাহ পাক তাদেরকে সহি সালামত রাখে। কারণ এইরকম কষ্ট আমরা একদিন করছি, আমরা জানি এই কষ্ট বেদনা কতটুকু সেটা আমরা জানি। তো এই জন্যে আমার ভেতর থেকে মন থেকে দোয়া আসছে যে আল্লাহ পাক তাদেরকে যেন সুস্থ রাখে, যেন এই দুর্যোগ মোকাবিলা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এই দুর্যোগ যে দুর্যোগ শুরু হয়েছে।
তো আজকে ব্লগটা এই পর্যন্তই। কারণ যদি আমাদের এই ব্লগটা একটু ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে মনের অন্তর অন্তরস থেকে দোয়া করি যে আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে, এটাই বলছি। কারণ এর সাথে বলার আর কী আছে, কারণ দোয়া করা ছাড়া যারা আমার ব্লগ আছে তাদের জন্য কী করব। কারণ সবাই আমার জন্য অনেক কিছু করতেছে, কিন্তু আমি কারোর জন্য করতে পারতেছি না, শুধু আমি দোয়াটুকু করতে পারতেছি, এই এতটুকুই। তো সবারই সুস্থতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।